উদাহরণ দিয়ে কিভাবে লিড দেয়? উদাহরণ দিয়ে কিভাবে লিড দেয়? যে কাজটা আপনার টিমকে দিয়ে করতে চান, সেটা আপনি কইরা বলবেন, এটা এভাবে করতে হয়। এটা হচ্ছে লিড বাই এক্সাম্পল। যে ভুল কাজগুলা করা যাবে না, এগুলো আপনি না কইরা বুঝাইবেন যে দেখো না, এটি যদি ভালো হইতো তো আমি করতাম, এগুলা খারাপ বিধায় আমি করি না, এই জন্য তোমার করা উচিত না। এই কাজগুলা ভালো বিধায় আমি করি, এই জন্য এই কাজগুলা তোমার করা উচিত। আমি কি বিষয়টা বুঝতে পারছি? তাহলে আমাকে আপনাকে বুঝতে হবে, আপনি যদি একটা টিমকে বলেন যে কেরিয়ার ব্যবসা, কেরিয়ার রিলেশন একসাথে করা উচিত না, কিন্তু আপনি যদি এটা করেন, টিমে তারা জানে আপনি রিলেশনে ইনভলভ, তাহলে আপনি কখনো এই উদাহরণ সৃষ্টি করতে পারছেন? তাহলে আপনি ব্যবসায় টিমে কারোর সাথে রিলেশনে যাবেন না, এটা হবে উদাহরণ। তাকে বলবেন, তোমার থেকে আমি আরো স্মার্ট, আমি চাইলে তো চারটার সাথে করতে পারি, কিন্তু ব্যবসার ক্ষেত্রে জন্য করি না, বুঝাবার তোমারও এটা করা উচিত না।